আজকে সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস ছিল, যে অফিসার্স অ্যাড্রেসটি ঘিরে গত 2-3 দিন থেকে বিভিন্ন মহলে নানা ধরনের আলোচনা ছিল যে আজকের এই অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা অফিসারদের কি ধরনের নির্দেশনা দিতে পারেন, কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কি কি সিদ্ধান্ত আসতে পারে। আমি একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। আমি যেহেতু ক্রাইম রিপোর্টার, আমার মনেও নানা ধরনের প্রশ্ন ছিল যে সশস্ত্র বাহিনী মাঠে আছে, এরপরও কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না। ঠিক একজন অফিসার সেনাপ্রধানকে প্রশ্ন করেছিলেন এ বিষয়ে এবং সেনাপ্রধান কিন্তু একটি কঠোর নির্দেশনা দিয়েছেন যে আজকের পর থেকে সারা দেশে সেনাবাহিনী চাঁদাবাজ বন্ধে, যে কোনো ধরনের জুলুম বন্ধে, মব ভায়োলেন্স বন্ধে কঠোর অবস্থানে যাবেন। এবং যেহেতু সশস্ত্র বাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ যে কঠোর অবস্থান, সেদিকেই যাচ্ছে সেনাবাহিনী, আমি এতটুকু জানতে পেরেছি। এবং এই যে মব ভায়োলেন্স, তৌহিদি জনতার নামে বিভিন্ন জায়গায় উদ্ভট কার্যক্রম এবং এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছিল না। সাধারণ মানুষদের জনের মধ্যে নানা প্রশ্ন, কবে বন্ধ হবে মব ভায়োলেন্স, কবে এই ধরনের তৌহিদি জনতার উদ্ভট কার্যক্রম বন্ধ হবে, এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি কবে নাগাদ স্বাভাবিক হবে, এরকম নানা ধরনের প্রশ্ন ছিল। তবে আশা করা যায় হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। এবং আজকে অফিসার্স অ্যাড্রেসে আরও অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, করিডোর নিয়ে আলোচনা হয়েছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়া নিয়ে আলোচনা হয়েছে, পাশাপাশি নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এবং আমি যতটুকু জানি যে একটি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে সেনাবাহিনীর যে প্রস্তুতি দরকার, সেটি সেনাবাহিনীর আছে, এমন একটি বিষয়, নির্বাচনের আরও নানা বিষয়ে আলোচনা হয়েছে। তো সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর হবে এখন থেকে, এই বার্তাটি কিন্তু স্পষ্ট করা হয়েছে।